सामाजिक दृष्टि से देखने वाला मैं इसका उत्तर ऐसे ही दूंगा, हिंदुओं की दुर्दशा कब समाप्त होगी? वहां माइनॉरिटी है एकदम, वहां जरा कठिन है, कठिन है, फिर भी जो मैक्सिमम बचाव हो सकता है उसके लिए वहां के हिंदू को इकट्ठा रहना पड़ेगा और दुनिया भर के हिंदुओं को अपनी मर्यादा में रहकर उनकी कितनी मदद कर सकते हैं, जो और जितनी कर सकते हैं उतनी सब करनी पड़ेगी, हमको भी करनी पड़ेगी। और हम तो वो कर रहे हैं। बाकी हिंदुओं का एक ही देश है, भारत देश, तो भारत की सरकार को इसका संज्ञान लेना पड़ेगा, कुछ करना पड़ेगा। कुछ कर भी रहे होंगे, कुछ बातें बताई जाती है, कुछ बताई नहीं जा सकती, परिणाम कभी होते कभी नहीं होते, लेकिन करना तो पड़ेगा। और इधर हम लोगों को संगठित होके समाज के नाते पक्का खड़ा रहना पड़ेगा। एक संध हिंदू समाज अगर खड़ा होता है तो बंगाल में परिस्थिति बदलने के लिए कोई समय लगेगा नहीं।
দর্শক, গতকালকে আরএসএস প্রধান মোহন ভাগবত কলকাতার সায়েন্স সিটিতে এসে এইসব বলেছেন। ওনার ওনার কাছে প্রশ্ন রাখা হয়েছিল যে বাংলাদেশে যা চলছে সেই নিয়ে কি বলবেন, এবং এখানকার এই বাংলার যে পরিস্থিতি সেটাও তো উদ্বেগের হয়ে উঠছে, বা বাংলাদেশের কারণে একটা বাড়তি উদ্বেগ দেখা যাচ্ছে, তো এবং ভবিষ্যৎ নিয়েও একটা উদ্বেগ আছে। তো এই নিয়ে প্রশ্ন রাখার পরে উনি যেটা বলেছেন যে যারা হিন্দু আছেন তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশে যা পরিস্থিতি, ওখানে তো হিন্দুরা সংখ্যালঘু, তো তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বিশ্ব জুড়ে হিন্দু সনাতনী যারা আছেন তাদেরকে সব মানে ঐক্যবদ্ধ হতে হবে, পাশে থাকতে হবে। এবং ভারত ভারত যেহেতু হিন্দুদের দেশ, তো এখানকার সরকারকেও এইসব বিষয়ে খোঁজ খবর রাখতে হবে, এইসব বলেছেন। মোদ্দা কথা যেটা বলার চেষ্টা করেছেন, এইসব এ থেকে বাঁচতে হলে হিন্দুদেরকে জোট বাঁধতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি দর্শক, আমি বাংলাদেশ থেকে একটা ভিডিও দেখছিলাম, এই যে দীপু দাস, যাকে চরমভাবে মানে হত্যা করা হয়েছে, মানে হত্যা এবং জ্বালিয়ে দেওয়া, নিশ্চয় দেখেছেন সেসব দর্শক ছবি তো দেখা যাচ্ছে না, এমন সব ছবি সামনে এসছে, মানে রাস্তাতে, ওপেন রাস্তাতে তার দেহ একেবারে টাঙিয়ে পোড়ানো হয়েছে, যে ভিডিও দেখা যাচ্ছে না। এই হচ্ছেন দীপু দাস, খুবই গরিব ছেলে। তো আমি একটা বিষয় দেখছিলাম, মোহন ভাগবত যে কথাটা বলছেন হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমি দেখছি যে হিন্দুদেরই ওখানে যারা আছেন কিছু কিছু সংগঠন বা তারা তারা মানে বা হিন্দু লোকজন যারা আছেন তারা সংঘবদ্ধ হচ্ছেন। আমি দর্শক একটু মানে অডিও সমেত যদি এটা এটা একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে মোহন ভাগবত যেটা চাইছেন ওই টাইপের ঐক্যবদ্ধ হওয়ার যে বিষয়টা সেটা কিন্তু বাংলাদেশে হয়তো ছিল, কিন্তু এখন তাগিদে আরও তারা ফিল করছেন। দেখুন, আমি একটা জাস্ট এটা প্লে করছি, তারপর আমি আরও ডিটেলস কথা বলবো, সরাসরি বাংলাদেশে আমি কথা বলবো। দেখুন,
আপনার যে যে ঘটনাটা যখন শুনলেন আপনার ছেলে মারা যায়, আপনি কয়টার দিকে শুনলেন? আপনার পরিচয় হলো আপনার, আপনি দীপুর বাবা, আপনার কি নাম? রবিলাল। আচ্ছা, রবিলাল চন্দ্র দাস। আপনি মারা গেল আটটার দিকে শুনলেন, আর তার যে সমস্যা শুনলেন সাতটার দিকে। এই এক ঘন্টার মধ্যে এই ঘটনাগুলো ঘটে গেছে। আচ্ছা, তো এই যে পুরো বিষয়টা, এই আনার পরে ওই যে মারা যাওয়ার পরে ওখান থেকে লাশ কে নিয়ে আসছিল?
আমি আমি গেছি।
আপনি গেছিলেন। আপনার নাম কি?
আমার সুনীল চন্দ্র দাস।
আপনি
এইসব খোঁজখবর নিয়েছেন দর্শক, উনি গিয়ে বা ওনারা গিয়ে, তো যাকে দেখছেন কথা বলতে, আমি তার সঙ্গে সরাসরি কথা বলবো। বাংলাদেশে এই মুহূর্তে উনি আছেন, তার সঙ্গে যোগাযোগ করব। হ্যাঁ, পেয়েছি, ডক্টর কুশল বরণ চক্রবর্তী। কুশলবাবু, আপনাকে আর কি কুশল আমি জানাবো, কি বলবো আমি জানি না। আপনাদের যা সব খবরাখবর শুনছি এবং আপনি দেখলাম পাশে থাকছেন, দাঁড়াচ্ছেন, এবং আমার মনে হয় জীবনের ঝুঁকিটাও আপনার অনেকটা হয়ে উঠছে, কারণ যারা এইসব করেন তারাই তো টার্গেট হয়ে যান। আমি জানি না আপনি আবার আমার সঙ্গে কথা বলছেন বলে আবার কোনো টার্গেট হয়ে যাবেন কিনা, কিন্তু আমি আপনার অনুমতি নিয়েই আপনাকে লাইভে আনলাম, কারণ আপনি যেটা বলার চেষ্টা করেছেন যে না, কথা বলতে হবে, কথা বলতে হবে, তো বার্তা পৌঁছাতে হবে, তো সেই জন্যে আপনি স্বেচ্ছাতেই এসছেন আমার সামনে। তবে আমি কখনোই এটা চাইবো না যে আপনি আবার নতুন করে টার্গেট হয়ে যান। আমি বুঝতে পারছি আপনাদের চোখ মুখের অবস্থা দেখে আপনারা কীভাবে উদ্বেগে রয়েছেন। একটা বক্তব্য কদিন আগে শুনছিলাম, একটি মানবাধিকার সংগঠনের সভাতে গিয়েও বক্তব্য রেখেছেন, সেখানেও আপনার মানে উদ্বেগ প্রকাশ পেয়েছিল। আমাকে আগে বলুন যে আপনি যে ওই বাড়িতে গিয়েছিলেন, কবে গিয়েছিলেন এবং কি দেখলেন, কি বললেন, আমাকে একটু বলুন।
ওখানে প্রথমত যে দেখার পরে আপনি জানেন শফিক ভাই যে ওখানে কি ভয়ঙ্কর অবস্থা, এবং আমার ধারণা যে আপনি যে ভিডিওটা আপনি দেখেছেন, আপনি যেমন শিউরে উঠেছেন, আমরাও শিউরে উঠেছি। এবং আমার মনে হয় না যেটা দেখার পরে আমি তো একদিন পরেই আমরা চলে গেছি, মানে ওই রাত্রগুলো আসলে আমরা ঘুমাতে পেরেছি। এবং যা বীভৎসতা দেখেছি এবং তার পরিবারের ওখানে যে আমার এত কষ্ট লেগেছে যে একটা খুবই নিম্নবিত্ত একটা পরিবারের একটা ছেলে, মানে তার সাথে যে অন্যায়গুলো হয়েছে আপনি যেটা চিন্তার বাইরে। এবং দেখলাম যে খুবই গরিব।
খুবই গরিব মানে আপনি চিন্তা করেন, তাদের একটা অ্যান্ড্রয়েড সেট নেই, তাদের আহ, স্বাভাবিক যে প্রযুক্তিগত যে বিষয়গুলো থাকে কিছু নেই, পুরো ঘরে একটা শুধু খাট। এরকম একটা পরিবার থেকে কোনো মতে একটু শিক্ষিত হয়েছে এই যে এই দীপু দাস। সে একটা চাকরি করেছে, চাকরি পেয়েছে গার্মেন্টস কোম্পানিতে, এবং সেইখানে জাস্ট সে একটা প্রমোশন পেয়েছে বা এই চাকরিগত জায়গা থেকে তাকে বিপদে ফেলার জন্যই পুরো ঘটনাটা। এবং আপনি দেখবেন এই কারণে কিন্তু কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে ওই গার্মেন্টস এর লোকেরাই বলতেছে যে তাকে যারা ফাঁসিয়ে যে তুমি ক্ষমা চাও, সে কিন্তু ক্ষমা চায়নি, অনেকবার বলার পর ক্ষমা চায়নি, কারণ সে কোনো অপরাধ করে নাই। এমনকি বাংলাদেশের র্যাবও কিন্তু বলেছে, র্যাবের যে প্রেস ব্রিফিং এ আপনারা দেখেছেন, র্যাব বলেছে যে আহ এখানে কোনো আমরা ধর্মীয় অনুভূতির কোনো সত্যতা বা এগুলো খুঁজে পাইনি। অর্থাৎ টোটালি একটা মিথ্যাচার ওর সাথে হয়ে এবং ওকে এরকম হত্যা করা হয়েছে। এবং এই হত্যা যারা করছে তারা, আমি মনে করি যে একটা প্রি প্ল্যান এবং সংখ্যালঘুদের ভয় ভীতি দেখিয়ে তারা যেন চলে যায়, তাদের মানসিক আহ ভাবে দুর্বল করার জন্যই এই ষড়যন্ত্রমূলক ভাবে এটা এটা হয়েছে।
তো আপনারা কি আশ্বাস দিয়ে এলেন? মানে পরিবারটা তো কার্যত ভেসে গেল, পরিবারটা এবার কি করে চলবে? সরকার কি ওখানে কোনো ব্যবস্থা করছে?
দেখুন, আমরা আমি আমরা যে সাহায্য করব, দেখুন একটা তাদের আহ, বাংলাদেশে তো টাকা সাধারণত বিকাশ, রকেট এই সমস্ত অ্যাকাউন্টে পাঠানো হয়, যেমন অনলাইন যে পে গুলো এভাবে হয়। তো তাদের একটা এরকম এই অ্যাকাউন্টও নেই এই অনলাইন, এবং তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। তো আমরা ব্যাংক অ্যাকাউন্ট ছিল ছিল শুধু দীপুর তার চাকরি, এবং ওইটা যেহেতু ওখানে যেহেতু মামলা ও ও ঝামেলা হচ্ছে বা ওর নামে ওরা রিসিভ করতে চায় নাই। তো এই নতুন একটি ব্যাংক অ্যাকাউন্ট কালকে সারাদিন ব্যাপী একটা গ্রামীণের সিম কিনে সেটা দিয়ে বিকাশ রকেট অ্যাকাউন্ট করে, তারপরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করে দীপু দাসের বাবা এবং তার স্ত্রীর নামে যৌথ অ্যাকাউন্ট করে তারপরে আমরা দিয়ে আসি, এবং সেটাই আমরা আমাদের আহ আমার পেজ থেকে আমরা প্রচার করছি। তো অনেক মানুষ, যেমন অনেক মানুষ আমাকে কথা দিয়েছে যে তারা টাকা পাঠাচ্ছে, এবং অনেক বহু মানুষ কথা দিয়েছে যে তারা টাকা পাঠাচ্ছে, এবং সেগুলো সব বড় বড় অঙ্কের। তো আমার ধারণা যে তারা যথেষ্ট সাহায্য পাবে বা পাচ্ছে অলরেডি। কালকে ওর ভাইয়ের সাথে কথা হইলো যে অনেক টাকা অলরেডি চলে আসছে, কিন্তু টাকাতে তো আর দীপু দাসকে ফিরে পাওয়া যাবে না। আমি মনে করি কি এখানে কি সাহায্য হয়েছে কি করতে হবে এটা কোনো বিষয় না। বিষয় হলো যে দীপু দাসকে এইভাবে মিথ্যা অভিযোগ দিয়ে মারতে মারতে এইভাবে সারা রাস্তা টেনে তারপর গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে উলঙ্গ করে তাকে পরে পোড়ানো হয়েছে, এবং পোড়ানোর পরে যখন দড়ি ছিঁড়ে আগুনে দড়ি ছিঁড়ে পড়ে গেছে, তখন আপনি চিন্তা করেন যে নিচে তার মাথায় বাড়ি মারা হয়েছে। আপনি দেখুন যেমন ভাবে আসলে আমরা এই এই মুরগি বা এগুলোকে ওই যে গ্রিল করে না, ঠিক সেইভাবে আপনি দেখুন একটা প্রাণী যেমন ভাবে ঝুলিয়ে যেভাবে গ্রিল করে সেমন ভাবে গ্রিল করা হচ্ছিল। মানে বাংলাদেশে সংখ্যালঘুদের যে বাস্তবতা একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখানো দেখিয়ে দিচ্ছে। মানে কি ভয়ঙ্কর অবস্থা। এবং সেটা নিয়ে আহ আমি মনে করি যে তাৎক্ষণিক যে মিডিয়াগুলো যেভাবে নিউজ করা দরকার ছিল বা সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যেরকম বিবৃতি, যেমন আমি মনে করি ষষ্ঠ উপদেষ্টার এখনো আজকে কয়দিন চলে গেল, আঠারো তারিখের পরে আজকে বেশ কয়েকদিন চলে গেছে, ষষ্ঠ উপদেষ্টা ওখানে চলে যাওয়া দরকার ছিল। ধর্ম উপদেষ্টা বলে একজন উপদেষ্টা আছে, তো আমি তো দেখি যে ধর্ম উপদেষ্টা আসলে সে আসলে এক ধর্মেরই উপদেষ্টা, তো তার উচিত ছিল ওখানে যাওয়া, কারণ সে মানে সে যদি মনে করে যে সে মাইনরিটির প্রতিনিধিত্ব করে, তারও ওখানে যাওয়া উচিত। তো এই সবকিছু মিলে আমি মনে করি কি, কথায় কথায় বাংলাদেশে এই যে যে ধর্মীয় অনুভূতি, আপনি চিন্তা করেন আপনি রাস্তায় হাঁটছেন, আপনাকে বললো ও আমার নবীজিকে করছে আর এই হাউ মাউ করে ঝাঁপায় পড়লো, আপনি এটা কি মানে একটা সভ্য দেশে হতে পারে? একটা সভ্য সমাজে হতে পারে? এটা এটা কি? এই মানুষগুলো যদি এগুলোকে আপনি প্রশ্রয় দেন, এগুলো তো বর্বর সমাজে হতে পারে। বলেন, আমরা তো আমরা মনে করি যে আমরা তো বর্বর সমাজে না, কিন্তু সেই ঘটনাগুলো তো এইভাবে ঘটছে।
আচ্ছা, এই যে সরকার বলছে, একটা সংখ্যা বলছে এতজনকে অ্যারেস্ট করেছি আর করেছি, তো যা ফিগার দেখলাম মানে নাম্বার দেখছিলাম ভিজুয়ালি, তো প্রচুর লোকজন জড়িত, তো অ্যারেস্ট করেছি বলে যেটা বলা,
হ্যাঁ, ওখানে তো ধরেন আহ দুই তিন হাজার, মানে দুই তিন হাজার মানুষ, কিন্তু সেখানে যারা অ্যাক্টিভ ছিল অলরেডি দেখুন ওরা, আপনি দেখুন ওর ভাইকে ওদের পরিবারে জিজ্ঞেস করছি যে মামলা করা হয়েছে, হ্যাঁ, মামলার মামলার বাদীকে ওরা বলতে পারছে না। আপনি চিন্তা করেন তারা, আপনি জানেন যে আমাদের মুচি সম্প্রদায়, যে ঋষি সম্প্রদায় কিন্তু খুবই প্রান্তিক সম্প্রদায়, যেটা ভারতে আপনারা দলিত বলেন যাদের, এরকম মুচি সম্প্রদায় ওরা কিন্তু খুবই গরিব, ওরকম পড়াশোনা নেই, পড়াশোনা ওরা সাধারণত অত করা হয় না, এবং এরা দারিদ্র সীমার একেবারে প্রান্তিক সীমানায়। আপনি চিন্তা করেন যে মামলাটা কে করেছে বারবার জিজ্ঞেস করার পরও মানে ঠিক মতন ক্লিয়ার বলতে পারে না, হয়তো ওই থানা থেকে বলছে তুমি সিগনেচার দাও, দিয়েছে। তো সেখানে আমরা যেটা মামলার যে কপিটা,
না, আমি আমরা তো প্রথমে শুনেছিলাম প্রথমে শুনেছিলাম যে পুলিশ নাকি এরকমও বলেছিল যে অভিযোগ করার লোক খুঁজে পাচ্ছি না, সেই জন্য আমরা অভিযোগ নথিভুক্ত করিনি। মানে এটাও তো খুব হাস্যকর লেগেছিল, একটা এরকম ঘটনা ওপেন রাস্তায় এরকম করা হয়েছে।
না, এটা অভিযোগ করা পুলিশ পারে কি বলেন, এগুলো এগুলো জাস্ট এগুলো জাস্ট কি বলবো, মানে এগুলো এই সমস্ত বিষয়গুলো দেখুন, আমরা তো এই ঘটনা ওদের পরিবারের সাথে দেখা করার পরে আমরা তারাকান্দা থানার ওসি কে সাথে দেখা করেছি, এসপির সাথে দেখা করেছি, এসপির সাথে কথা বলেছি, আমরা ওখানে যে সার্কেল এসপি যে তার সাথে কথা বলেছি, যিনি এমনকি যে ভালুকায় ঘটনা ঘটেছে ভালুকার ওসির সাথে কথা বলেছি। তো বিষয়টা হলো কি, মানে আমরা দেখেছি এই সমস্ত সিচুয়েশন যদি এখন এটা কি হয়, এটা একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে গেছে, এখন হয়তো তারা সাময়িক করছে, কিন্তু আমি বলবো যে তারা তারা এটা যেন মন থেকে করুক। যেই কথাগুলো তারা বলতেছে প্রশাসন থেকে যে আমরা কোনো আসামিকে ছাড় দেবো না, এটা দেবো, ভিডিও দেখে সবাইকে গ্রেপ্তার করবো, এই কথাগুলো যেন কথা কাজে যেন মিল থাকে। যদি হয় এতক্ষণে এই যে যে আসামি মাত্র দশ জন আসামিকে গ্রেপ্তার করছে, আমি মনে করি এতক্ষণে পাঁচশো জনকে গ্রেপ্তার করা উচিত, বুঝছেন? তো এই যে যারা এই সমস্ত অসভ্যতা করছে এবং তাদের উস্কানিদাতা, এই যে যেমন ছোট্ট ছোট্ট ছেলেরা, তাদের বয়স কত, এই ছেলেগুলাকে, এই ছোট ছোট ছেলেগুলাকে উস্কে দিয়ে যারা এই সমস্ত কাজে উস্কাচ্ছে, তাদের মগজ বিষাক্ত করে ফেলছে। আহ আমি মনে করি কি তাদের সবার আগে আহ, তাদের ধরা উচিত, বুঝছেন? এগুলোর ভেতরে যখন আপনি ওর বাবা খবর পেয়েছে সাতটার সময়, সাতটার সময় সে রওনা দিয়েছে, আর সে মারা গেছে নয়টার পরে। তখন মানে সাতটার সময় যখন, তখনও মব মানে শুরু হচ্ছে হচ্ছে ভাব, তখনও যদি আসলে পুলিশ সাথে সাথে যেত, এগুলো তো বেশি দূর না, আমার মনে হয় সাতটার দিকে যদি তারা যেত এই ঘটনাগুলো ঘটতো না। এবং সেখানে কোম্পানির যে এই যে ফ্যাক্টরি যে মালিক, তার একটা বড় দায় আছে। আপনি দেখেছেন যে যখন ওরা ধর্মীয় অনুভূতির এগুলো বলতেছিল তখন এই ফ্যাক্টরির লোকেরাই এই এই যে যে উগ্রবাদীদের হাতে ওকে তুলে দিছে। আপনি ভাবুন যে এমন একটা পরিবেশ বাংলাদেশে হয়ে গেছে যে আপনি একসাথে দিনের পর দিন কাজ করছেন যেখানে আপনার কর্মক্ষেত্র, সেখানে মানুষগুলো আপনাকে যদি মানে মানে আপনাকে ধরে যদি হিংস্র বাঘের মুখে তুলে দেয়, তাহলে ভাবেন এই মানুষগুলোর সাথে দিনের পর দিন আপনি খাচ্ছেন, বসছেন, অফিস করতেছেন, তা মানুষগুলো কত হিংস্র। আপনি কিভাবে আপনি আহ, মানে কিভাবে বাস করবেন এরকম পরিবেশে বলেন?
চিন্ময় প্রভুর কি হলো? আপনি তো সেটা নিয়ে অনেক অনেক লড়েছেন, তিনি এখন কি অবস্থায় রয়েছেন?
দেখুন, তিনি তো জেলে আছেন এবং চিন্ময় প্রভুকে তো দেখুন, সে তো নিরপরাধ, তার বিরুদ্ধে এটা হলো যে বিভিন্ন ষড়যন্ত্রমূলক ভাবে আটকে রাখছে। আর এটা আসলে মানে কি বলবো এই বিষয়। কালকেও আমি আমি যখন হাই, আপনি জানেন যে এই দীপুর ইস্যুতে একটা হাইকোর্টে একটা রিট হয়েছে, তো কালকে যখন আমাদের রিটের আইনজীবীর সাথে আমরা দেখা করতে যাই, তারপরে চিন্ময় প্রভুর আইনজীবীর সাথেও কালকে আমি দেখা করে এসেছি, সেটা সর্বশেষ পরিস্থিতি কি। তো উনি বললেন যে ওনার কিছু যে কি কি জিনিস উনি করতে করবেন আগামীতে বা আমরা করবো, সেই বিষয়গুলো উনি বললেন। এই
মানে এখনই ছাড়বে, ছাড়া কবে হবে, জামিন পাবেন, মানে কোনো এ নেই, সব এখন এ চলছে।
না না, এখনই এরকম তো আপনারা বুঝতেই পারছেন যে এরা একটা, আর এটা মানে অর্থাৎ যারা তাকে ষড়যন্ত্রমূলক ভাবে আটকে আছে, এরা যতক্ষণ পর্যন্ত মানে কোনো বিষয় না হয় বা যে কোনো বিষয়ে মানে অর্থাৎ এটা একটা আমি মনে করি চিন্ময় প্রভুর ইস্যুটা একটা রাজনৈতিক সমাধান প্রয়োজন, বুঝছেন? এটা দেখা যায় এই আইন মানে এই আইনজীবীরাও একই কথাই বললেন যে না হলে আসলে একে ছাড়, কারণ একে তো ধরেন উনি উনি যে নিরপরাধ এটা সবাই জানে, কিন্তু ওনাকে শুধু শুধু আটকে রাখা হয়েছে, কারণ উনি সংখ্যালঘু।
না, উনি উনি তো আপনাদের যে একটা মঞ্চ একটা মঞ্চ তৈরি করছিলেন, সেখানে আওয়াজ তুলছিলেন, সেজন্যই হয়তো টার্গেট হয়ে হয়ে গেছেন।
হুম।
কিন্তু আমি তো আপনাকে নিয়েও ভয় পাচ্ছি, আপনি যে যেভাবে কথা বলছেন আপনিও তো টার্গেট হয়ে যেতে পারেন।
না, এই যে দেখুন কি করা আসলে আপনি দেখুন, আমি তো টার্গেট হয়েই আছি। আমাকে শাহবাগে ওনাকে গ্রেপ্তারের পরে আমাকে আমার উপর শাহবাগে হামলা হলো, তারপরে আমার ইউনিভার্সিটিতে আমি একটা চাকরি পরীক্ষা দিতে ভাই প্রমোশনের, আমার সাথে যারা অনেক অনেক প্রফেসর হয়ে গেছে, আর আমি অ্যাসোসিয়েট প্রফেসরই হতে পারি না। আমার মনে হয় যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আমাকে বোধহয় অবসরে যেতে হবে। কারণ কি, আমি কারোর দালালি করি না, ওই আমলেও কথা বলেছি, এই আমলেও কথা বলেছি, বুঝছেন? তো এখানে দালালি করলে আর কোনো সমস্যা নাই, মানে তাদের যে সালাম দিয়ে আসতে হবে, বুঝছেন, একটু চেটে চুটে দিয়ে আসতে হবে। এখন আমি তো সালামও ওরকম দেই না, চেটে চুটে আসি না, এই কারণে আমার মানে বুঝছেন? কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে যদি আপনি এই সংখ্যালঘু অধিকার নিয়ে কাজ করেন। যেমন আমি সংখ্যালঘু অধিকার নিয়ে কাজ করতে যাই, আমার ব্যক্তিগত যে আমার শিক্ষক আহ, যে একটা কেরিয়ার, সেটা পুরো ধ্বংস হয়ে গেছে।
ওকে, বুঝতে পারছি, এবং কম বেশি হচ্ছে, এখন আপনারা আরও চূড়ান্তভাবে শিকার হচ্ছেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ডক্টর কুশল বরণ চক্রবর্তী। একটা আপডেট পেলাম ওখান থেকে। পাশে থাকবেন, সংঘবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ থাকবেন, কারণ রাষ্ট্রযন্ত্র অনেক ভাবনা থেকে মানে অনেকভাবে তারা এগোনোর চেষ্টা করে, কিন্তু বাঁচার তাগিদটা তো আপনাদের সকলের। আর আমরাও খুব উদ্বেগে আছি আপনাদেরকে নিয়ে, তো খারাপ লাগে আর কি। অনেকে বলেন যে ভারত কেন এত কথা বলছে, ভারত তো হিন্দু প্রধান দেশ, আর ওখানে হিন্দুরা নির্যাতনের শিকার হলে একটা উদ্বেগ তো থাকেই। তো সেই জন্যে বাড়তি উদ্বেগ, এবং পাশ প্রতিবেশী দেশে কোনো অশান্তি হোক সেটা তো আমরা চাইবো না, তো অশান্তি হলে তার আঁচটাও আমাদের এখানে এসে পড়ে। আর তাছাড়া আমরা তো মানুষ, মানবিকতার একটা বড় ব্যাপার আছে, সেই জন্য আপনাদের এই খবরগুলো শুনলে জানলে প্রচণ্ড খারাপ লাগে। যাক, সাবধানে থাকবেন, আমি জানি না আপনারই ভাগ্যে কী আছে, সাবধানে থাকবেন এবং অবশ্যই গর্জে ওঠা প্রতিবাদ করাটা খুব জরুরি, সেটা আপনারা করে যাবেন। ভালো থাকবেন। দর্শক শুনলেন ডক্টর কুশলবরণ চক্রবর্তী বাংলাদেশ থেকে ছিলেন, যিনি থাকছেন, পরিবারের পাশে থাকার চেষ্টা করছেন। দর্শক, একটা বক্তব্য সামনে এলো। এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।